সেরা খাবারগুলোর মধ্যে কাচ্চি বিরিয়ানি কিন্তু একটা, যেটা অফার করলে মানুষ না খুব কমই বলে। আজকে ছিল আমার হাজবেন্ডের ছুটির দিন, আমি অফার করলাম কাচ্চি বিরিয়ানি খাবা কিনা। সে বলল অবশ্যই কাচ্চি বিরিয়ানি খাবো, কারণ কাচ্চি বিরিয়ানির টেস্টটা অন্যান্য বিরিয়ানির চেয়ে অনেক আলাদা। সেজন্য নিয়ত করে ফেললাম কাচ্চি বিরিয়ানি তৈরি করব। নিয়ত যদি পবিত্র হয় তাহলে সেই পবিত্র নিয়তটি পূরণ করার জন্য আল্লাহ পাক নিজেই সাহায্য করেন। তো আমি বিসমিল্লাহ বলে শুরু করে দিয়েছি কাচ্চি বিরিয়ানি রান্না। আর বিরিয়ানি রান্নার পাশে পাশে কত সুন্দরভাবে পাখি ডাকছে দেখুন, রান্না শেষই হয়নি, পাখিরা দাওয়াত খেতে চলে এসেছে। মূলত ঘি, দুধ এবং স্যাফরন এর জন্যই কিন্তু কাচ্চি বিরিয়ানি থেকে আলাদা একটা ফ্লেভার আমরা পেয়ে থাকি। তো আমি এখানে প্রতিটা লেয়ার করে দিচ্ছি সেইভাবেই, যেখানে রয়েছে দুধ, ঘি ও স্যাফরনের মিশ্রণ। আর তো সাথে আলু বোখারা, কিশমিশ, বাদাম, তারপরে জয়ত্রী, এগুলো তো থাক। দুধ এবং ঘিয়ের মধ্যে আমি কিন্তু কেওড়া জলও ইউজ করেছি। আপনারা চাইলে যে কোনো বিরিয়ানির এসেন্সও ইউজ করতে পারেন, কিন্তু কাচ্চি বিরিয়ানিতে শুধুমাত্র কেওড়া জলটাই ইউজ করা হয়। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু প্রতিটা লেয়ারেই গুঁড়া দুধ ইউজ করেছি। গুঁড়া দুধ ছিটিয়ে দিলে আপনার খাবারের টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। এবং যে কোনো বিরিয়ানি রান্নাই চেষ্টা করবেন অবশ্যই অবশ্যই লেয়ারগুলোতে গুঁড়া দুধ এক্সট্রাভাবে ছিটিয়ে দেওয়ার জন্য। এটা কিন্তু স্বাদের একটা দারুণ টেকনিক। এর মাঝে আমি এক্সট্রা করে ঘিও দিয়ে দিয়েছি যেন ঘির ফ্লেভারটা কোনোভাবেই মিস না হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি সেই জর্দা রং বা জাফরানের সাথে যে গোলাপ জল এবং দুধ আর ঘি মিক্সড করে রেখেছিলাম সেই লিকুইডটাই আমি এখানে ছিটিয়ে দিচ্ছি। তারপরও রাইসের আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি এবং সেম ভাবেই কিন্তু এই লাস্ট লেয়ারটা আমি করব। উপরেও কিন্তু ঠিক সেভাবেই করতে হবে। বিরিয়ানি রান্না করার জন্য খুব বেশি পারদর্শী হওয়ার কোনো দরকার নেই, শুধু টেকনিকটা জানা থাকলেই কিন্তু বিরিয়ানি পারফেক্টভাবেই রান্না কমপ্লিট করা যায়। আর আমার পেঁয়াজের বেরেস্তাটা কত মুচমুচে আওয়াজ করছে শুনুন। আমি এখানে ঘি এবং দুধের মিশ্রণটা ছিটিয়ে দিলাম। প্রতি লেয়ারে লেয়ারেই এভাবে ছিটিয়েছি এবং প্রথম লেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন যেরকম, ভিতরের লেয়ারগুলো এরকম করে দিয়েছি। আর মাংস একেবারেই নিচে আছে, সেটা তো দেখতেই পেলেন। আর এখানে জর্দা রং, দুধ এবং ঘি একসাথে মিক্সড করেছি, সেটাই লাস্ট ফিনিশিংয়ে দিয়ে দিব। আর একে একে এর উপরে আমি কাঁচামরিচ দিয়ে দিব, আস্ত কাঁচামরিচ দিব। হাই হিটে 5 থেকে 7 মিনিট আর তারপরে 40 মিনিট এটা দমে থাকবে। আর দেখতে পাচ্ছেন ফয়েল পেপার দিয়ে পুরো হাঁড়িটিকে সিল করে নিয়েছি। এখন বিরিয়ানিটি দম ভাঙার পালা। 40 থেকে 45 মিনিট পর চলে এলাম আমি আমার কাচ্চি বিরিয়ানি। দেখতে পাচ্ছেন আমি দম ভেঙে নিচ্ছি আর কাচ্চি বিরিয়ানিটি কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন একদম অসাধারণ হয়েছে, খেতে কিন্তু খুবই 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 মজা ছিল। আপনারা এভাবে বানিয়ে নিয়ে খেলে অবশ্যই বুঝতে পারবেন ঠিক কতটা টেস্ট হয় এভাবে রান্না করলে। মাটন দিয়ে করেছি আজকের কাচ্চি, আপনারা চাইলে গরুর মাংস দিয়েও এটা করতে পারবেন। বিসমিল্লাহ। প্রথমেই আমার হাজব্যান্ডের প্লেটে আমি সার্ভ করে দিচ্ছি। সে তো দেখে মহা খুশি, সে আবদার করেছিল কাচ্চি বিরিয়ানি খাবে। তো অবশেষে ফাইনালি আমি কাচ্চি বিরিয়ানি রান্না করতে সাকসেসফুল হয়েছি। বিভিন্ন ভেজালের প্রতিবেদন দেখতে দেখতে আমরা কিন্তু আতঙ্কে থাকি রেস্টুরেন্টগুলোতে কাচ্চি খেতে যাওয়ার জন্য। তার চেয়ে কিন্তু বাসায় খুব সহজেই আপনারা মাংস দিয়ে এইভাবে খুব সুন্দরভাবে রেশিও ঠিক রেখে কাচ্চি বিরিয়ানি রান্না করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি মাংসগুলো ভেঙে নিচ্ছি, কতটা জুসি হয়েছে এবং কতটা সফট হয়েছে। খুবই পারফেক্ট ভাবেই কিন্তু কুক হয়ে গিয়েছে বিরিয়ানির মাংসগুলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।